নাম আমি কি দলের বলেছিলাম গালি দিয়েছিলাম আমার ভূমিকার কথা শুরু হয়েছিল সাড়ে তিন হাত মাঠের কবর দিয়ে ভালো আমি এতগুলো আয়াত করলাম উনি আচ্ছা তোমরা থামো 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 আমার প্রিয় ভাইরা আমরা কোনো মারামারি চাই না আল্লাহর কোরআন দিয়ে আইন চলবে এটা কোন রাজনৈতিক কথা হইতে পারে এটা মুসলমানদের কই জাত পাবে আগামী সংসদ চলবে কোরআন দিয়ে সেই প্রবাদের প্রত্যেক প্রত্যেক থাকবে না যুব ভাই আমার আপনারা বুঝবেন আমাদের আমি কিছু বলবো না আজকে তোমরা আমার সাথে থাকবে তো ইনশাআল্লাহ তোমরা আমার পক্ষে আছো তো ইনশাআল্লাহ আবার দেখা হবে রাসূলুল্লাহ ও ফিকরি ও মুসলিম মুমিন ইনশাআল্লাহ দেখা হবে ইনশাআল্লাহ

پڙهيو <laughs> <laughs>

সে আজ কতর নাম বলছি কতকে ভর্তার কথা বলছি কততে অসঙ্গতার কথা বলেছি আমি যা বলেছি ধর্ম ইসলাম মুখে নয় কাজে আমার হবে আপনি খালি নামে বলেন আমার নাম মোহাম্মদ আর কাছে বলেন বিধেশাইন চাই মানুষের আইন চাই এটা মুসলমানের পরিচয় হত বরাবর আপনি না বাচ্চা আমি আপনাকে বাংলাদেশে বললাম আপনার মিডিয়া রিপোর্ট হয়ে গেছে এটা এটা মিডিয়া রিপোর্ট হয়ে গেছে কালকে কিন্তু কোটিগঞ্জ থেকে বলবে এটা কোথায় কতটুকু বলতে হয় সাবধান হয়ে বলতে হবে এখানে এটা পাঁচে আগস্টের আগের বাংলাদেশ নয় পাঁচে আগস্টের বড় বাংলাদেশ মানে আমি তো শেখ হাসিনাকে গুনি নাই এর জন্য আমি

বসে বসে এখানে কিন্তু ইসলামের একটা কথা বলে দিয়ে যাই মারামারি করবেন না মারামারির কথা আমি না আমি মিলায় দেওয়া পছন্দ করি আমি বিচ্ছেদ পছন্দ করি না এই যুবকরা আমাকে চেনে একটু একটু কয়েকজন যুবক চেনে আমি যখন কথা বলি আমি আজ পর্যন্ত কোনো দলকে কখনো আঘাত দিয়ে কথা বলে এবং আমি যখন কথা বলি তোমরা যারা আমাকে চেনো আমাকে সবাই চেনে তা আমি দাবি করব না বাট আমি কখনো আমার চেহারায় মুচকি হাসি ছাড়া কাউকে ছোট করে কথা বলতে পছন্দ করি না বিএনপি মুসলমান জামাত ইসলাম মুসলমান জাতীয় পার্টি মুসলমান চর্মনায় মুসলমান সরসিনা মুসলমান যত পার্টি আছে এনসিপি দেয়ার দে আর অল মুসলিমস বাংলাদেশের প্রত্যেকটা দলের নেতা হচ্ছে মুসলমান আমার প্রশ্ন নাও দিস কোয়েশ্চেন টু এভরিবাডি দোজ হু আর দোজ হু আর লিসনিং মাই লেকচার রাইট নাও যারা আমাকে শুনছেন সবার কাছে আমার প্রশ্ন বিএনপি যদি মুসলমান হয় জামাত ইসলাম যদি মুসলমান হয় জাতীয় পার্টি যদি মুসলমান হয় এনসিপি যদি মুসলমান হয় চরমনা যদি মুসলমান হয়

প্রত্যেক টাইম পাশ হতে হবে আল্লাহে কোরআন দিয়ে বগুড়ার ভাড়া আমার